আসসালামু আলাইকুম বন্ধুরা, পাঁচটি গুরুত্বপূর্ণ আমল। ইসলাম ধর্মে অনেক আমল আছে যা আমাদের দৈনন্দিন জীবনে সওয়াব অর্জনের সুযোগ দেয়। তবে নিচে পাঁচটি গুরুত্বপূর্ণ আমল উল্লেখ করা হলো, যা একজন মুসলমানের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। ১ নাম্বার, নামাজ। নামাজ ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম এবং আল্লাহর সাথে সংযোগ স্থাপনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ পড়া ফরজ এবং এটি একজন মুসলমানের ইমানের পরিচায়ক। ২ নাম্বার, কোরআন তিলাওয়াত। প্রতিদিন কোরআন তিলাওয়াত করা একটি মহান ইবাদত। এতে আল্লাহর বাণী জানার পাশাপাশি হৃদয় প্রশান্ত হয় এবং সওয়াব অর্জিত হয়। ৩ নাম্বার, জিকর ও দোয়া। আল্লাহর নাম স্মরণ করা, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এবং বিভিন্ন দোয়া পাঠ করা আমাদের রুহানিয়াত বাড়ায় এবং আল্লাহর রহমত লাভের উপায়। ৪ নাম্বার, সৎ কাজ ও ভালো আচরণ। সত্য বলা, অন্যকে সাহায্য করা, বিনয়ী আচরণ করা, প্রতিবেশীর হক আদায় করা এসবও আমল হিসেবে বিবেচিত হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধর্ম হলো উত্তম আচরণ। ৫ নম্বর, তওবা ও ইস্তিগফার। নিয়মিতভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং গুনাহ থেকে ফিরে আসা গুরুত্বপূর্ণ আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রতিদিন বহুবার ইস্তিগফার করতেন।